সম্ভব হলে ভবিষ্যতে বিপিএলে'র নিয়মে পরিবর্তন চান জাতীয় দলের হেড কোচ স্টিভ রোডস। টাইগারদের অভিজ্ঞতা বাড়াতে সুপার ওভারে বল করতে হবে একজন বাংলাদেশিকে, আর দুই ব্যাটসম্যানের মধ্যে অন্তত একজন হতে হবে স্থানীয়। এমন প্রত্যাশা এই ইংলিশ কোচের।
দু হাজার আঠারো সালের জুনের শেষ দিকে বাংলাদেশ দলের দায়িত্ব নিলেও টানা ম্যাচ থাকায় জাতীয় দলের বাইরে আর ক্রিকেটারদের দেখার সুযোগ পাননি স্টিভ রোডস। তাই তো এবারের বিপিএলে ক্রিকেটারদের পরখ করতে বারোই জানুয়ারি ঢাকায় এসেছেন রোডস। এই কয়েকদিনের বিপিএল অভিজ্ঞতা জানিয়েছেন তিনি।
Some of them have played really well. I think some of the bowlers have done especially well.
ভালো ক্রিকেট হচ্ছে বিপিএলে, পিচ ভালো খারাপ মিলেছিল। জাতীয় দলের ক্রিকেটারদের পারফরমেন্সও ছিল মিশ্র।
Several others, the spinners have all bowled pretty well at times, and it shows our depth of spin.
Taskin, Shafiul ভালো করেছে, স্পিনাররা সাফল্য পাচ্ছে। বিচ্ছিন্নভাবে ভালো করেছে লিটন, মুশফিকরা। তবে টুর্নামেন্টের দ্বিতীয় ভাগে আরও ভালো কিছুর প্রত্যাশা করছি।
Litton the other day played a very special uh, Mushfiqur in a, in a wonderful chase.
To take just ah, that's
তবে বিপিএলকে বিশ্বকাপ বা নিউজিল্যান্ড সিরিজের দল বাছাইয়ের মানদণ্ড হিসেবে দেখতে চান না রোডস। তাই তো সৌম্য মোমিনুলরা রান না পেলেও ততটা চিন্তিত নন এই English.
would you believe it?
Oh, look, I mean, Shomo is a very good player.
Soumya খুব ভালো cricketer, BPL দিয়ে তাকে মূল্যায়ন করা যাবে না।
Um, you know, you have to look back to the one-day international down at Chittagong against uh, Zimbabwe, where he played a very, very special innings.
Zimbabwe উইন্ডিজের সাথে দারুণ খেলেছে সে। ওপেনিং, মিডল order, এমনকি Allrounder হিসেবেও খেলতে পারে সে।
He's a, a player that can play all formats. He's a player that can bat in lots of different positions.
Series. Swings that around. It's up edge. It's gone the distance.
BPL থেকে দেশি ক্রিকেটারদের চাপকে জয় করার দীক্ষাটা দিতে চান রোডস।
Six of the best.
প্রয়োজনে পরিবর্তন করতে চান বিপিএলের নিয়ম।
Opportunity for that. The hundred comes up for.
I know they've had a, a little change of rules to have less overseas players.
আমি চাই Bangladeshi ক্রিকেটাররা চাপকে জয় করতে শিখুক।
But I think one thing um, that might be worth thinking about maybe in for future tournaments, out, but when we get to a super over, uh, I would like some sort of Bangladeshi involvement from our players,
এরপর সুযোগ থাকলে নিয়ম পরিবর্তন করতে চাই। super ওভারের বোলার অবশ্যই বাংলাদেশি হতে হবে, আর দুই ব্যাটসম্যানের অন্তত একজন হতে হবে স্থানীয়।
Hasinur Rahman, Jamuna sports, Sylhet.
because there may be a time